হ্যালো বন্ধুরা, Vlog On With Saraswati চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে সকাল সকাল বরমশাই নিয়ে নিয়েছে অফিস ছুটি। কেন নিয়ে নিয়েছে এবং কোথায় যাচ্ছি, চলো আজকে ব্লগটি স্কিপ না করে দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
এখানে বড়মশাই দিয়ে দিচ্ছে ঘরের তালা। হুড়োহুড়ি করছিলাম কারণ আমাদের বেরোনোর কথা ছিল 11টায়, বাড়িতে 11টা বেজে গেছিলো। তো বড়মশাই একটু রেগেও গেছিলো, মুখটা দেখে মনে হচ্ছে, তাই না? তো কোথাও বেরোনোর আগে মেয়েরা একটু হুড়োহুড়ি করে, কারণ সংসারের কাজ যদি এগিয়ে রেখে যেতে পারে তার জন্য দেরি হয়, তাই না? দেখুন বড়মশাই কী বলছে তার জন্য।
একটু দেরি হয়ে
দেরি হচ্ছে বলে কি আমি ব্লগের ভিডিওটা তুলবো না? তোমার কাছে একটা চাবি আছে না, ওইটা দাও, ওটা নতুন তালার চাবি, চাবিটা।
তো মেয়েদের সবসময় সবাই বলে কোথাও বেরোনোর সময় রেডি হওয়ার সময় নাকি দেরি হয়। আসল কথা তা না, মেয়েরা একটু ঘরের কাজ গুছিয়ে রেখে যেতে ভালোবাসে, তাই না? সেটা যাতে দেরি না হয় বা লেট না হয়, এই কারণে লেট হলে তাদের মেকআপের দোষ। তো যাই হোক, বরমশাইয়ের পক্ষীরাজের ঘোড়ায় চেপে বেরিয়ে পড়লাম গন্তব্যের দিকে। তো এখানে আমি একটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, যখন মনে না যেই কথাটা আসে সেটা বলে দেওয়া উচিত, তাই না? আমি চাই যে মনের কথাটা শেয়ার করে দেওয়াই ভালো, তাই না? তো আমি যেখানে ফোনও ঠিকমতো ধরতে পারি না, এটা বরের বক্তব্য যে হেলমেট এক হাতে এক হাতে ফোন ধরে কিভাবে এক্সপ্রেশন করে লিপসিং দিচ্ছি, এটা সবার কাছে সাধারণ ব্যাপার হলো আমার কাছে অসাধারণ একটা ব্যাপার। তো বরমশাই এটা বলেছিল, যেহেতু আমি অনেক কিছুই পারি না, তো এটা দেখেও অবাক হয়ে গেছিলো যে বাবু তুমি চলন্ত স্কুটিতে করে রিল বানাচ্ছ। তো অনেকে হয়তো হাসবে, but this is my first experience in my life. তো ড্রাইভিং টাইমে যে আমি এরকম করবো একটা রিল, ও ভাবতে পারিনি। তো আমরা এরকম মাঝে মাঝেই করি, বাট এটা ফার্স্ট টাইম। তো বরমশাই অনেক সময় বকা দেয়, ফোন এরকম করে হাতে এরকম করে যেও না বাবু, কেউ চলন্ত গাড়িতে করে এসে ফোনটাকে কেড়ে নিয়ে চলে যাবে, হামেশা এরকম হয়, এটা কলকাতার মতো এরিয়া, এরকম আমাকে বোঝাচ্ছিল, এরকম করো না করো না বারণ করছিল। কিন্তু আমি কি আর শোনার পাত্রী বলুন? তো যেতে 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 কাছাকাছি চলে এলাম, এত ভিড় ছিল, কিন্তু এটা অফিস টাইমের পরে 11:30 11টার দিকে যেহেতু বেরিয়েছিলাম, তো 10টার দিকে বেরোলে আরও ভিড় হতো অফিস টাইমটা। তো দেখতে দেখতে আমরা চলে এলাম সেই বিখ্যাত উত্তম কুমারের মহানায়ক উত্তম কুমার, যেটা সবাই চিনে থাকবেন, খুব ফেমাস একটা তো টালিগঞ্জ আর কি, উত্তম কুমারের স্ট্যাচুর এখানে একটুখানি এখানে জ্যাম হয়, যখনই যায় না কেন গাড়ি নিয়ে, ও জ্যাম হওয়ার ভয়ে কুদঘাটের রাস্তাটা দিয়ে ঘুরে যায়। তো আমরা বেসিক্যালি এই ভিড়ের জন্য জ্যামে পড়বো না জন্য বর এগুলো পছন্দ করে না বলে ট্রাফিক জ্যামের জন্যই ওরা অন্য রাস্তাতেও ঘুরে আসে, কুদঘাটের ওই দিক দিয়ে টেকনিশিয়ান স্টুডিওর পেছন দিকতে আসে। তো আপনারা দেখতেই পাচ্ছেন সেই মহাবিখ্যাত মহানায়ক উত্তম কুমারের স্ট্যাচুর সামনে দিয়ে আমরা পেরিয়ে গেলাম। তো এই জায়গাটা অনেকেই চিনে থাকবেন, কমেন্টে জানাবেন, মেনশন করবেন। তো আস্তে আস্তে আমরা আমাদের গন্তব্যের দিকে চলেও এলাম। রাস্তার এপার থেকে ওপারে যেতে হবে। তো হসপিটালটা দেখেই আমরা যখন যাচ্ছিলাম, হসপিটালটা দেখেই আপনারা হয়তো ভেবে থাকবেন যে বাবা হঠাৎ হসপিটালে কেন? তেমন কিছু না, জাস্ট মান্থলি চেক আপ এর জন্য, তো বরের নয় আমার। তো হসপিটালে এলেই মনে হয় যে কত লোকে, কত সমস্যা, কত ভিড় ভাট্টা, কত রোগের উন্মোচন, কত ভিড়ের মাঝে ঠেলাঠেলি, হুড়োহুড়ি, লাইন, এই বিল্ডিং থেকে ওই বিল্ডিং, কত মানুষের আনাগোনা সমাগম, তাই না? কত রিপোর্ট, কত রোগ, কত নতুন নতুন মানুষের সাথে পরিচয়, কত অজানাকে জানার আগ্রহ। একমাত্র হসপিটাল, স্কুল, কলেজ, শ্মশান, এই চারটে জিনিস আমার এত ভালো লাগে। তার কারণ হচ্ছে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এখানে কোনো রকম বিচার করা হয় না, তাই না? সবাই সমান। তো যৌন ধর্ম, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, তো সবাই একাকার হয়ে যায় একই লাইনে, একই ডাক্তারের কাছে অনেক রকম সমস্যা নিয়ে, তাই না? তো এই জন্য হসপিটালে এলে না অনেক সময় মন দেখবেন, আমি হয়তো আমার সাথে একমত হতে পারবেন না, মন দেখবেন ভালো হয়ে যাবে। কারো কারো দেখলে আবার আপনার মনটা এত আকুলিত হয়ে যাবে, কারণ বয়স্ক বয়স্ক মহিলারা, বৃদ্ধ লোক, গরমের মধ্যে, এই গরমের মধ্যে হসপিটালের যেহেতু ব্যবস্থা ভালো আছে, তো লাইন দিয়ে দাঁড়িয়ে ডাক্তার দেখানো বিশাল টাফ ব্যাপার। তো হসপিটালে আর একটা কথা মনে পড়ে যায় যে ভূপৃষ্ঠ হচ্ছে নতুন প্রজন্ম এই অবনীতে, আবার কখনো কখনো বা চিরতরে বিদায় নিয়ে চলে যাচ্ছে এই পৃথিবী থেকে, তাই না? তো অনেক কথা, এগুলো কথা আর বলবো না। তো এখানে বসে আমি ওয়েট করছিলাম জল খেয়ে। তো হসপিটালে এলে এরকম কথা মনে হয়, শরীর থাকলে রোগ থাকবেই, তাই না? আর সুখ থাকলে দুঃখ আসে, দুঃখ থাকলে সুখ আসবে, দুঃখের পরে সুখ আসে, আর সুখ না থাকলে দুঃখের মর্যাদা বোঝা যায় না, দুঃখ না থাকলে সুখ যে পাবেন সেই আনন্দটা ভোগ করা যায় না, তাই না? কষ্ট থাকলে দুঃখ থাকবে, দুঃখ থাকলে কষ্ট থাকবে, এই নিয়েই জীবন। আর জীবন থাকলে যে লাইফটাকে যে এগিয়ে নিয়ে যেতে হলে যে অনেক সমস্যার সম্মুখীন হয়, তবেই না লাইফের মজা। তো আমি অনেক জ্ঞান দিয়ে ফেললাম। তো বরমশাইকে ফোন করাতেও জলের বোতল নিয়ে নিচতলা থেকে উপরে চলে এলো। USG report ডান, সব কিছু কমপ্লিট করে এবার আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। বরমশাইকে ব্যাগটা দিয়ে দিলাম। ক্যামেরা করতে করতে আপনাদের জন্য কত কি করছি দেখুন, হসপিটালেও ক্যামেরা অন করছি। বরমশাই যেহেতু বকা দিচ্ছিল তবু শুনিনি। আপনাদের জন্য কত কি করবো আর বলুন তো। তো বাড়িতে এসে ভাত তরকারি রান্না করে নিয়েছি, চিকেনটা করে গেছিলাম, শুধু ডাল আর ভাত। খেয়ে দেয়ে শাড়ি পরে ঝাঁকানাকা সেজে বরমশাইয়ের ছুটি, দিনটাকে তো পুরো উসুল করে নিতে হবে। কে আমার মতো এরকম করেন কমেন্টে জানাবেন তো। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এই রকম মজার মজার ভিডিও দেখতে করবেন কিন্তু। আর এখানে আমি রিল বানিয়ে নিচ্ছিলাম, যেহেতু বড়মশাইয়ের ছুটি ছিল, দিনটা অনেক ভালো কাটালাম। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। টাটা।